আজকে আমরা কিছু ফুলের নাম শিখব। রোজ, রোজ অর্থ গোলাপ। গোলাপ ফুলকে ইংরেজিতে বলা হয় রোজ। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারপরে ফুলের নাম হচ্ছে সূর্যমুখী, ইংরেজিতে বলা হয় সানফ্লাওয়ার। পপি ফুল, পপি ফুলকে ইংরেজিতে বলা হয় পপি। গাঁদা ফুল, গাঁদা ফুলকে ইংরেজিতে বলা হয় মেরিগোল্ড। মল্লিকা, মল্লিকাকে ইংরেজিতে বলা হয় টিউলিপ। শাপলা, শাপলা ফুলকে ইংরেজিতে বলা হয় ওয়াটার লিলি। গন্ধরাজ, গন্ধরাজকে ইংরেজিতে বলা হয় গার্ডেনিয়া। তারা ফুলকে ইংরেজিতে বলা হয় ডেইজি, ডেইজি অর্থ তারা ফুল। গাঁদা, গাঁদাকে ইংলিশে বলা হয় ক্যান্ডেলুরা, ক্যালেন্ডুলা। মোরগ ফুলকে বলা হয় কক্সকোম, কক্সকোম। মটরশুঁটি ফুলকে বলা হয় সুইট ফি, সুইট ফি। সরিষার ফুলকে বলা হয় মাস্টার্ড ফ্লাওয়ার, মাস্টার্ড ফ্লাওয়ার। কৃষ্ণচূড়া ফুলকে বলা হয় গুলমোহর, গুলমোহর। শিউলি ফুলকে বলা হয় নাইট জেসমিন, নাইট জেসমিন। বকুল ফুলকে বলা হয় বকুল, বকুল অর্থ বকুল ফুল। কুমুদ ফুলকে বলা হয় ড্যাফোডিল, ড্যাফোডিল অর্থ কুমুদ ফুল। শাপলাকে বলা হয় লিলি, লিলি অর্থ শাপলা। ডালিয়াকে বলা হয় ডাহলিয়া, ডাহলিয়া। কাঠগোলাপকে বলা হয় ডগ রোজ, ডগ রোজ অর্থ কাঠগোলাপ। তারপর হচ্ছে ম্যাঙ্গেলিয়া অর্থ ম্যাঙ্গোলিয়া, ম্যাগনোলিয়া। জবা চায়না রোজ, চায়না রোজ অর্থ জবা।